ভোটার হওয়ার বয়স ১৭ বছর নির্ধারিত হওয়া উচিত।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাদের সকলের জন্য একটা দারুণ নিউজ আছে, সেটি হচ্ছে যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus সাহেব বলেছেন যে ভোটার বয়স 18 থেকে হয়তো 17-তে নামিয়ে আনা হতে পারে। তো সেটা কিসের ভিত্তিতে? সেটা হচ্ছে যে যদি গণমানুষের মত অনুযায়ী যদি বলে যে সবাই চায় যে আসলে আপনার 17 বছর থেকে 18 বছরে নামিয়ে আনা, 18 বছর থেকে 17 বছরে নামিয়ে আনা উচিত, তাহলে অবশ্যই তিনি আনবেন। তো এ ব্যাপারে তিনি কি বলেছে আমি সংক্ষেপে আপনাদেরকে দেখাই, শুনুন।
কোন বয়সে একজন নাগরিক ভোটার হতে পারবেন তার জন্য নানা দেশে নানা বয়স নির্ধারণ করা আছে। নির্বাচন সংস্কার কমিশন নিশ্চয়ই এরকম একটা বয়স সুপারিশ করবে। সেই বয়স আমার পছন্দ হতেও পারে, নাও হতে পারে। ধরুন আমি তরুণদের তাড়াতাড়ি ভোটার করার পক্ষে। যে যত তরুণ, পরিবর্তনের প্রতি তার আগ্রহ তত বেশি। এই হলো আমার যুক্তি। তারুণ্য তাকে শক্তি যোগায়, তথ্য প্রযুক্তির সঙ্গে তার গভীর সখ্যতা তাকে এই শক্তি যোগায়। তরুণরা সংখ্যায়ও বেশি, দেশের ভবিষ্যৎ নিয়ে তারা আগ্রহী। নিজের ভবিষ্যৎ নিয়ে তার মতামত নেবার জন্য আমি মনে করি ভোটার হওয়ার বয়স ১৭ বছর নির্ধারিত হওয়া উচিত। নির্বাচন সংস্কার কমিশন কী সুপারিশ করবেন তা আমার জানা নেই, কিন্তু দেশের বেশিরভাগ মানুষ যদি কমিশনের সুপারিশ করা বয়স পছন্দ করে, ঐকমত্যে পৌঁছার জন্য আমি তা মেনে নেব।
তো বুঝতে তো পারতেছেন, তাহলে আপনাদের বয়স হয়তো, ভোটার তালিকার বয়স হয়তো 18 থেকে 17 বছরে নামিয়ে আনা হতে পারে। অর্থাৎ যারা 17 বছরের বয়সী থাকবেন তারাও সামনে থেকে হয়তো ভোটার হতে পারবেন।